শুভ সকাল কক্সবাজার। এখন আছি কক্সবাজারের ফিশারি ঘাটে, যেখানে সমুদ্র থেকে বিভিন্ন ধরনের মাছ এনে জমা করা হয় এবং এখান থেকে পাইকারি হারে বিক্রি করা হয়। আমার পেছনে মাছ ধরার নৌকাগুলো আছে এখানে, আর সমুদ্র থেকে অনেক নৌকা এখনো ফিরতেছে। আর এপাশে অনেক যারা চলে এসেছে তারা মাছগুলো এপাশে রেখে দিয়েছে সাজিয়ে, ওখানে এখান থেকে পাইকারি হারে বিক্রি করা হবে। কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, যার কারণে ওয়েদারটা এখনো ঠান্ডা ঠান্ডা আছে। আর যখন তখন বৃষ্টি আসতে পারে, ওয়েদার মেঘলা আছে এখনো। এখন ঘুরে ঘুরে এই বাজারটা দেখবো আসলে কি কি মাছ আছে। সবগুলো হয়তো নাম জানি না, কিছু কিছু নাম জানি, নতুন করে নাম জানবো, দেখবো কি কি মাছ আছে, কি ধরনের মাছ পাওয়া যায় এখানে, সবই দেখবো। চলুন।
কক্সবাজারের লোকাল ভাষায় কাঁকড়াকে কিয়ারা বলা হয়।
তো এটা হলো সে মেন ঘাট, যেখানে সব মাছগুলো নৌকা থেকে নামানো হচ্ছে এবং এখান থেকে আড়তে নিয়ে যাওয়া হচ্ছে। সবাই আছে ঝিলি এবং বাক্সে করে খাড়ে করে মাছগুলো নিয়ে যাচ্ছে আড়তে। মাছকে সারা রাত ধরে ধরা হয় আর সকালে নিয়ে আসা হয়।
হ্যাঁ
ইলিশ তো ধরা পড়তেছে দেখলাম, ইলিশ তো অনেক মাছ এখন।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক।
দাম কমবে বাজারে?
হ্যাঁ,
তো খুচরা বাজারে কি দাম কমবে ইলিশের?
এখন তো একটু রেট বেশি আর কি।
বেশি ধরা পড়তেছে বেশি, এখন একটু কমবে না দাম?
হ্যাঁ, কমবে কমবে যে যদি মানে অনেক মাছ হয়, ট্রলার যদি বেশি ঢুকে তখন একটু দাম কম হয় আর কি।
হুম হুম। আরও তো কিন্তু আজকে ইলিশ মাছের আধিক্যটা বেশি দেখা যাচ্ছে। এটা ইলিশ পাইকারি বিক্রি হয় কি হিসাবে?
হ্যাঁ, এগুলা এগুলো আপনার এইভাবে এগুলো শত হিসাবে বিক্রি হয়, পিস পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিক্স মানে যা নিয়ে আসে ওইটা একটা ফিক্সড প্রাইস দাম ধরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দাম ডেকে নিয়ে যায়।
এগুলো মনে করেন আপনার এখানে গ্রেড এখানে সাইজ করা মাছ, মাছের সাইজ করা তিনটা তিন রকম সাইজ, চারটে চার রকম সাইজ।
আচ্ছা
এটা একদম বড়, এটা ছোটো, এটা ছোটো, এটা ছোটো, একদম সবচেয়ে ছোটো এটা।
আচ্ছা, হ্যাঁ,
ষাট গ্রেড, 60টা গ্রেড করছে এখানে।
চারটা গ্রেড, ওই গ্রেড অনুযায়ী
এগুলো এখানে পাইকারি করে পাইকারি বিক্রি করবে।
ঠিক আছে।
ফিশারি ঘাটে খুচরা মাছও পাওয়া যায়, কিন্তু সেখানে দামাদামি করে কেনা লাগে। আর ওখানে মাছগুলো দেখে খুব একটা ভালো লাগলো না, তাই এসেছিলাম বাহারছড়া বাজারে। বাহারছড়া বাজার থেকে ইলিশ মাছগুলো নিয়েছি। আজকে দাম পড়েছে এই সাইজের ইলিশ 1300 টাকা কেজি করে। এখানে দুইটা ইলিশ আছে 1 কেজি 800 গ্রাম। বাহারছড়া বাজার থেকে আরও কালো চাঁদা কিনেছি। কালো চাঁদা এই তিনটাতে ওজন হয়েছে 1 কেজি 200 গ্রাম। আর বাজারে 1 কেজি মাছের দাম তারা রেখেছে 550 টাকা করে।